Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি আলু আর সুজি দিয়ে দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি আলু আর সুজির পুরি। নো স্কিপ করে বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। সুজির মধ্যে দিয়ে দেব সামান্য জল। দেখো এখানে আমি ওই বাটিটা মেপেই এক বাটি জল দিয়ে দিলাম। এবার একটা চামচের সাহায্যে আমি সুজিটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভিজিয়ে রাখবো। আর বন্ধুরা একটা ঢাকনা দিয়ে বা প্লেট দিয়ে আমি সুজিটাকে ঢেকে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট, যাতে করে জল দেওয়ার কারণে সুজিটা খুব ভালো করে ফুলে ওঠে। দেখো এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। দশ থেকে পনেরো মিনিট পরে আমি কিন্তু সুজিটা বের করে নিয়েছি। যতটা জল আমি দিয়েছিলাম সুজিটা কিন্তু সমস্ত জল দেখো একদম টেনে নিয়েছে, আর সুজিটা খুব সুন্দর ফুলে উঠেছে আর সফট হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে বেশ কিছু উপকরণ মিশিয়ে নেব। এর মধ্যে আমি সবার প্রথমে দিয়ে দেব গ্রেট করা সেদ্ধ আলু। এখানে আমি দুটো বড় সাইজের আলু সেদ্ধ করেছি। সেদ্ধ করে আমি কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর গ্রেট করে নিলে আলুটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে যায়, একদম দানা দানা থাকে না। সম্পূর্ণ আলুও কিন্তু আমি এই সুজির মধ্যে দিয়ে দিয়েছি। একবার হালকা করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আরও কিছু উপকরণ। সবার প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেবো দু বাটি ময়দা। এক বাটি ময়দা আমি দিয়ে দিয়েছি, আরও এক বাটি ময়দা আমি এর মধ্যে অ্যাড করলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে। কালো জিরে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার সামান্য আজওয়ান আমি হাতের মধ্যে নিয়ে ক্রাশ করে সেই আজওয়ানটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। আর আজওয়ান কিন্তু হজমে সাহায্য করে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে সমস্ত কিছু একবার কিন্তু আমি মিশিয়ে নেব। দেখো এখানে আমি আরও কিছুটা দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। এখানে তোমরা ঘিও ব্যবহার করতে পারো। সমস্ত উপকরণ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য কাসুরি মেথি। এখানে কিন্তু আমি কাসুরি মেথি দিয়েছি কারণ আমার কাছে ধনেপাতা ছিল না। তোমরা এখানে কাসুরি মেথির বদলে ফ্রেশ ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারো। এবার আমি সমস্ত কিছু একবার চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। দেখো বন্ধুরা এখানে কিন্তু আমি সমস্ত কিছু খুব সুন্দর করে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি, আর খুব সফট হয়েছে কিন্তু মাখাটা। এইবার আমার মাখা হয়ে যাওয়ার পরে আমি হাতে কিছুটা রিফাইন্ড অয়েল নিয়ে আমি কিন্তু এই মেখে রাখা ময়দার মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখো আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, মাখানো আমার হয়ে গেছে। এবার কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। দশ মিনিট পরে কিন্তু আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনা আমার খুলে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আরও একবার ময়দাটাকে আমি খুব ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়া আমার হয়ে গেছে। এবার এর থেকে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেব। দেখো খুব বেশি করব না, আমি মাঝারি সাইজের লেচি এবার থেকে আমি বানিয়ে নেব। এখানে আমি তোমাদেরকে দেখানোর জন্য চারটে লেচি কেটে নিয়েছি। একইভাবে বাকি লেচিগুলো কিন্তু আমি বানিয়ে নেব। এখানে দেখো হাতের মধ্যে নিয়ে আমি কিন্তু গোল গোল করে পাকিয়ে নিয়েছি, যাতে করে আমার পুরিটা বানাতে কোনো রকম অসুবিধা না হয়। আর একটা বাটিতে আমি সামান্য রিফাইন্ড অয়েল নিয়েছি। এবার আমি একটা লেচির মধ্যে খুব ভালো করে তেল লাগিয়ে নিলাম। এবার কিন্তু আমি একটা পুরি বানিয়ে নেব। এখানে বন্ধুরা কোনো রকম আটা বা ময়দা দিয়ে কিন্তু পুরিটাকে বেলা যাবে না, এখানে তেল দিয়ে বেলে নিতে হবে। দেখো একটা পুরি কিন্তু আমি এখানে বেলে রেডি করে নিয়েছি। আর একইভাবে বাকি পুরিগুলো কিন্তু আমি বেলে নেব। এখানে বন্ধুরা আমি দেখো চারটে পুরি বেলে রেডি করে নিয়েছি। এবার এই পুরিগুলোকে আমি কিন্তু ভেজে নেব। পুরিগুলো ভাজার জন্য এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখানে এই পুরিগুলো ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজন নেই, অল্প তেলেও পুরিগুলোকে ভেজে নেওয়া যায়।
এখানে আমার তেল গরম হয়ে গেছে আর তেলের মধ্যে ছেড়ে দিয়েছি এক প্রথম পুরিটা। পুরিটা দেখো আমি প্রথমে এক সাইড ভেজে নিচ্ছি, খুব সুন্দর কিন্তু ফুলে উঠেছে। এবার আমি অন্য সাইড কিন্তু উল্টে দেব। উল্টে পাল্টে পুরিটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। তোমাদের যদি আজকে আমার সুজি আর আলু দিয়ে এই নতুনত্ব পুরীর রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো পুরিটা কি দারুণ ফুলেছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার কিন্তু আমি বাকি পুরিগুলো একইভাবে ভেজে নেব। আরও একটা পুরি তোমাদেরকে ভেজে এখানে বন্ধুরা দেখিয়ে দিই। এখানে আমি দেখো দ্বিতীয় পুরিটাও কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার আমি দ্বিতীয় পুরিটাকেও একইভাবে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। দেখো পুরিগুলো কিন্তু তেলের মধ্যে ছাড়ার সঙ্গে সঙ্গেই খুব সুন্দর ফুলে উঠছে। দ্বিতীয় পুরিটাও কিন্তু আমার এখানে খুব সুন্দর ফুলেছে আর আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল থেকে পুরিটাকে তুলে নেব আর তোমাদেরকে আমি প্লেটে সার্ভ করে দেখিয়ে দেবো পুরিগুলো ঠিক কতটা লোভনীয় দেখতে হয়েছে। দেখো বন্ধুরা, এখানে আমি পুরিগুলো কিন্তু ভেজে তুলে নিয়েছি আর প্লেটে সার্ভ করেও দিয়েছি। আর সঙ্গে দিয়েছি ডিমের ভর্তা। ডিম ভর্তার রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে
দেখে নিতে পারো। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখাবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.